ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে? তো এটা কারেক্ট অ্যান্সার হবে দ্রুত এবং নির্ভুলভাবে যদি কোনো ছাত্র লিখতে পারে তখন সেটা তার শিক্ষার্থীদের ভাষা কৌশল আয়ত্তে আমরা উপকৃত হয়েছে বলে আমরা বুঝতে পারি। তো দেখুন বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বাংলার প্যাডাগজির বেশ কয়েকটি প্রশ্ন উত্তর আপনা আমাদের হাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা সিটেট পরীক্ষার যে বাংলা ভাষা রয়েছে তার বাংলা প্যাডাগজির তার প্র্যাকটিস সেট যেটা রয়েছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে বেশ কয়েকটি প্যাডাগজির প্রশ্ন আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি, সুতরাং শেষ পর্যন্ত সাথে থাকুন। বেশ কয়েকটি প্রশ্ন আপনারা পাবেন এবং আপনারা আমাদের সঙ্গে সঙ্গে তার কারেক্ট আনসার কী হবে সেটা আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে কমেন্ট করুন এবং এই ধরনের ক্লাস পেতে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা সিটেট পরীক্ষার বাংলা ভাষার কন্টিনিউ মানে যে সিলেবাস রয়েছে সব কয়টি সিরিজই আমরা কমপ্লিট করব আমাদের এই চ্যানেলে। সুতরাং দেরি না করে খুব তাড়াতাড়ি এখনই আমাদের সঙ্গে জয়েন হয়ে যান এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, ভালো হাতের লেখায় যথাযথ প্রকাশ ঘটবে। ভালো হাতের লেখায় যথাযথ প্রকাশ ঘটবে। তো একজন ছাত্র যদি ভালো হাতের লেখা লেখে তখন সেটাকে আমরা কি বলে প্রকাশ পাবো বা কখন সেটা প্রকাশ ঘটবে? ছন্দ যদি ঠিকঠাক থাকে তাহলে, অলঙ্কার যদি ঠিকঠাক থাকে তাহলে, বর্ণ যদি ঠিকঠাক থাকে তাহলে, আর ছেদ, জ্যোতি এবং বিরাম চিহ্নের যদি সঠিক ব্যবহার থাকে তখন আমরা সেটাকে ভালো হাতের লেখা বলতে পারবো বা ভালো হাতের লেখার যথাযথ প্রকাশ সেখানে ঘটবে। তো এই এক নম্বর প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। তবে আপনারা আমাদের আগে কমেন্ট করবেন, তার ফলে কী হবে আপনারা কতটুকু শিখতে পেরেছেন সেটা আপনারা নিজে থেকেই অনুমান করতে পারবেন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে ভালো হাতের লেখায় যথাযথ প্রকাশ ঘটবে। দেখুন, ছন্দ অলঙ্কার, ছন্দ যখন আমরা কবিতা পড়ি তখন আমরা ছন্দের ব্যাপারে আমরা দেখি, অলঙ্কার যখন পড়ি সেটা আমরা কবিতার দিকে আমরা দেখি। কবিতার ক্ষেত্রে ছন্দ এবং অলঙ্কারের বিশেষ ভূমিকা রয়েছে। এবং ভালো হাতের লেখায় যদি কেউ ছেদ, জ্যোতি বা বিরাম চিহ্নের যদি সঠিক ব্যবহার করে যদি সে লিখতে পারে তখন সেটা আমরা ভালো হাতের লেখায় তার যথাযথ প্রকাশ করবে এটা আমরা বলতে পারি। সুতরাং এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে কোনটি? Option number D. চলুন আমরা নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নিই। সৃজনশীল রচনার মাধ্যমে শিক্ষার্থীর কি দক্ষতা প্রকাশ পায়? একজন ছাত্র যখন সৃজনশীল রচনা করবে, মানে নিজে থেকে যখন সে কিছু একটা লিখবে বা নিজে থেকে কোনো কিছু একটা বানাবে, সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের কি দক্ষতা প্রকাশ পাবে? এক নম্বর অপশনে বলেছে শিক্ষার্থীদের আনন্দ হয়, দুই নম্বরে বলেছে কি বলেছে তাদের শিল্প, সৌন্দর্যবোধ এবং কল্পনা শক্তির বিকাশ ঘটবে, তিন নম্বরে বলেছে বিষয়বস্তু গুছিয়ে লিখতে পারবে, চার নম্বরে বলা হচ্ছে কি হাতের লেখা পরিষ্কার হবে। তো এখানে কারেক্ট আনসার কি?
Question number two, correct answer কী হবে খুব তাড়াতাড়ি বলুন তো। সৃজনশীল রচনার মাধ্যমে শিক্ষার্থীদের কি দক্ষতা প্রকাশ পাবে? সৃজনশীল মানে কি? ক্রিয়েটিভিটি, সে নতুন কিছু করবে। তো নতুন কিছু কোথা থেকে করবে? সে তার কল্পনা থেকে করবে, ঠিক আছে। সুতরাং এখানে ডাইরেক্ট লেখা আছে কি, এখানে তাদের শিল্প মানে তারা কি ধরনের দক্ষতা প্রকাশ করতে পারছে বা তার দক্ষতায় কতটুকু সৌন্দর্যতা রয়েছে বা তার কল্পনার শক্তি কতটুকু রয়েছে সেটার বিকাশ ঘটবে। সুতরাং এখানে option number B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। কোয়েশ্চেন নাম্বার থ্রি কি বলেছে, কারেক্ট আনসার কি আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। কিভাবে শিক্ষার্থীদের সাহিত্য সৃষ্টির প্রতি অনুরাগ জন্মে? শিক্ষার্থীদের যে সাহিত্য সৃষ্টির প্রতি অনুরাগ আমরা কিভাবে জন্মাতে পারি? ভালো কথা বলতে পারলে শিক্ষার্থীদের অনুরাগ জন্মাবে সাহিত্য সৃষ্টির প্রতি, ভালো গান গাইতে পারলে, ভালো বক্তৃতা দিতে পারলে, আর মননশীল শিখন দক্ষতার ফলে। তো এখানে কারেক্ট আনসার কোনটি হবে? অপশন নাম্বার এ বি সি ডির মধ্যে। কোয়েশ্চেন নাম্বার থ্রি আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই। শিক্ষার্থীদের সাহিত্য সৃষ্টির প্রতি অনুরাগ জন্মাবে। সাহিত্য তখনই সে সৃষ্টি করতে পারবে যখন সে মননশীলভাবে শিখন দক্ষতা লাভ করবে তখন, ঠিক আছে। ভালো গান গাইতে পারলে হবে না, ভালো কথা বললে হবে না, ভালো বক্তৃতা দিলে হবে না, তার কারেক্ট আনসার হবে কি মননশীল শিখন দক্ষতার ফলে তার সাহিত্য সৃষ্টির প্রতি অনুরাগ জন্মাবে। লিখন অভ্যাসের ফলে মানুষের কি লাভ হয়? নেক্সট প্রশ্ন, লিখন অভ্যাসের ফলে মানুষের কি লাভ হয়? Question number four, correct answer comment বক্সে তাড়াতাড়ি বলুন তো এবিসিডি। আপনারা এইভাবে লিখবেন কোয়েশ্চেন নাম্বার ফোর এ নতুবা বি নতুবা সি নতুবা ডি, আপনাদের মত অনুযায়ী কারেক্ট আনসার কোনটি হয় খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো। লিখন অভ্যাসের ফলে মানুষের কি লাভ হবে? মানুষের হাতের লেখা পরিষ্কার হবে, মননচিত্ত শুদ্ধ হবে, শুদ্ধ মোটামুটি শুদ্ধভাবে সে লিখতে পারবে, লেখায় বানান ভুল থাকবে না। লিখনের অভ্যাস মানুষের যত বেশি হবে এখানে কি হবে, সে যদি খুব বেশি যদি লেখার প্র্যাকটিস করে তখন তার কি হবে, শুদ্ধভাবে মোটামুটি লিখতে পারবে সেটা আমরা বলতে পারি না। কারণ কি? কারণ সে যদি খুব ভালো করে বেশি লেখে, আর লিখনের অভ্যাস যদি তার বেশি থাকে তখন তার কি হবে, শুদ্ধভাবে মোটামুটি লিখবে না, পুরোপুরি শুদ্ধ লিখবে। হাতের লেখা পরিষ্কার হবে। যার হাতের লেখা সে যদি গুটগুট করে লেখে, সুন্দর হাতের লেখা যদি লিখে, তাহলে প্রথমবার লিখলেও কিন্তু তার হাতের লেখা পরিষ্কার হয়, সেখানে বারবার লিখনের অভ্যাস করার কোনো প্রয়োজন নেই। মননচিত্ত শুদ্ধ হয় সেটাও কারেক্ট আনসার হবে না। যদি বেশি করে লেখার প্র্যাকটিস করে, লেখার অভ্যাস করে, তখন তার লেখায় বানান ভুল থাকবে না। বারবার একটা জিনিস যদি আপনি লেখেন এবং প্রতিবারও যদি বানান চেক করেন কোন কোন বানান ভুল হয়েছে, সেটা রিকভারি করে যদি আবার লিখেন তখন এর পরের বার আপনি দেখবেন বানানের ভুল থাকবে না। সুতরাং option number D is the right answer. মানুষ কিভাবে প্রজ্ঞাবান হয়? Next question number five, মানুষ কিভাবে প্রজ্ঞাবান হয়? মননের মাধ্যমে, চিন্তনের মাধ্যমে, গভীর মনন ও চিন্তন সহ লেখার মাধ্যমে, কিছু না লিখে শুধু চিন্তা করে। মানুষ কিভাবে প্রজ্ঞাবান হয়? তো এটা কারেক্ট আনসার হবে গভীর মনন থাকতে হবে, চিন্তন থাকতে হবে, তার সঙ্গে ভালো লেখা হতে হবে। এই তিনোটা মিলে আমাদের যখন একজন মানুষ হবে, এই তিনোটা গুণাবলী যখন কোনো ব্যক্তির মধ্যে থাকবে তখন সেই ব্যক্তিটা প্রজ্ঞাবান হবে। ঠিক আছে ভাই, নেক্সট দেখুন, কি আয়ত্ত হলে শিক্ষার্থীদের নির্ভুল বর্ণ জ্ঞানের ধারণা জন্মাবে? নির্ভুল বর্ণ জ্ঞানের ধারণা জন্মাবে কখন? বর্ণগুলি যখন সে আয়ত্ত করতে পারবে তখন, বর্ণগুলি ঠিকমতো বলতে পারলে, বর্ণের ছাদ ও উচ্চারণ সম্বন্ধে স্পষ্ট ধারণা জন্মালে, বর্ণগুলি ঠিকঠাক মতো পড়ে যেতে পারলে। তো এখানে কোয়েশ্চেন নাম্বার সিক্স এর কারেক্ট আনসার কোনটি হবে? আপনারা সবাই কারেক্ট আনসার কমেন্ট বক্সে বলুন এবং ক্লাসের একদম শেষে আপনারা বলে দেবেন যে কার কতটি আনসার কারেক্ট হলো। ঠিক আছে ভাই, তো এখানে কারেক্ট আনসার হবে বর্ণের ছাঁচ এবং উচ্চারণ সম্বন্ধে যদি স্পষ্ট ধারণা থাকে তখন তাকে আমরা বলবো বর্ণ জ্ঞানের ধারণা জন্মাবে। কারণ প্রত্যেকটা বর্ণের কিন্তু উচ্চারণ, উচ্চারণের যে ভিত্তি বা উচ্চারণের স্টাইল কিন্তু আলাদা আলাদা। আমরা যখন বলি ক তখন এক নম্বরে উচ্চারণ করব, খ, খ বলে একটু স্ট্রেচ বেশি দেব, ক খ, খ বললে উচ্চারণে যেটা স্ট্রেস আছে, উচ্চারণে যেটা চাপমাত্রা আছে সেটা আমরা একটু বেশি দিতে হবে। গ, তারপর কি ঘ, যখন গ বলবো তখন একটু কম স্ট্রেস দেব, তারপর ঘ যখন বলবো তখন একটু বেশি স্ট্রেস দিতে হবে। তো এই ধরনের ধারণা, এই উচ্চারণ সম্বন্ধে যদি স্পষ্ট ধারণা একজন শিশুর জন্মা জন্মে যায় তখন আমরা বলতে পারবো যে তার কি হচ্ছে, নির্ভুল বর্ণ জ্ঞানের ধারণা জন্মেছে। ঠিক আছে ভাই, সাধারণত কয় ধরনের হাতের লেখার সঙ্গে আমরা পরিচিত? তো এটা কারেক্ট আনসার হবে দুই ধরনের। ইংলিশে যেরকম দুই ধরনের লেখা আছে, ক্যাপিটাল লেটার স্মল লেটার, বাংলায় সেম টু সেম আমরা দুই ধরনের হাতের লেখার সঙ্গে আমরা কি আছি, পরিচিত আছি। ঠিক আছে ভাই, নেক্সট, লিখনের দ্রুততা বৃদ্ধি পায়, লিখনের দ্রুততা বৃদ্ধি পায় বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে, শরীর বৃদ্ধির সঙ্গে সঙ্গে, শরীরের রোগের প্রকোপ বৃদ্ধি পেলে, না উপরের সবগুলি। তো এখানে কোয়েশ্চেন নাম্বার আটের কারেক্ট আনসার কি হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো, কোয়েশ্চেন নাম্বার এইট কি হতে পারে? এটা হবে কারেক্ট আনসার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে। আপনারা যারা বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের কি হয়, লিখন দক্ষতার যেটা সেটা সেটা কি হবে, বৃদ্ধি পাবে। লিখনের ক্ষেত্রে স্পষ্টতা হলো, লিখনের ক্ষেত্রে যেটা স্পষ্টতা আমরা বলি, ক্লিয়ার, লেখার ক্ষেত্রে একটা স্পষ্টতা রয়েছে যে লেখাটা কিন্তু স্পষ্ট হতে হবে। তো এই যে স্পষ্টতা সেটা কি? বাক্যের মধ্যে শব্দগুলির পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থান, তারপর হচ্ছে সাধু ভাষার ব্যবহার, তারপর হচ্ছে কি চলিত ভাষার ব্যবহার, তারপর হচ্ছে উপরের সবগুলি। তো এই ক্ষেত্রে correct answer question number nine কি হবে বলুন তো? বাক্যের মধ্যে প্রত্যেকটা যে আমরা বর্ণ লিখব, বর্ণের প্রত্যেকটা যেটা সাইজ রয়েছে, যেমন হ ল, এই দেখুন আমি লিখলাম হল, হটা কি ছোট, লটা আমি বড় লিখলাম, সেটা আমার স্পষ্টতা বোঝায় না, ঠিক আছে। তারপর আরেকটা আমি দিকে দিয়ে দিচ্ছি আপনাদের, যেমন ক ল আর হচ্ছে কি ম। এবার তখন ক ল ম লিখলাম, সবগুলি ক এবং ল দুইটা প্রায় সেম রয়েছে, সেম দূরত্বে, এবং মটা কিন্তু অনেক বেশি দূরত্বে আমার রয়ে গেছে এবং মটা একটু বড় হয়ে গেছে। কি হতে হবে? পরস্পর বাক্যের মধ্যে শব্দগুলির পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থান। প্রত্যেকটা শব্দের যেটা দূরত্ব রয়েছে, প্রত্যেকটা বর্ণের, দুঃখিত, প্রত্যেকটা বর্ণের যেটা দূরত্ব, দূরত্বটা কি হতে হবে? একদম সমান হতে হবে, এবং লেখার যেটা সাইজ রয়েছে প্রত্যেকটা সাইজ আমার কি হতে হবে? সমান হতে হবে। তখন সেটাকে আমরা কি বলবো? স্পষ্টতা বলবো। সুতরাং অপশন নাম্বার এ এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। এখানে সাধু ভাষা ব্যবহার করেও আমরা লিখতে পারি বা চলিত ভাষা ব্যবহার করেও লিখতে পারি, দুটোও কিন্তু শুদ্ধ। সাধু ভাষা ব্যবহার করে লিখতে পারি, চলিত ভাষা ব্যবহার করে শুদ্ধ পারি, কিন্তু সাধু এবং চলিত মিক্সড করে আমরা লিখতে পারি না। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার কোনটি হবে? বাক্যের মধ্যে পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্ব অবস্থান, সাধু চলিত কোনো ব্যাপার নয়। তো স্পষ্টতা বলেছে, স্পষ্টতা মানে কি? সেই প্রত্যেকটা যে আমাদের বর্ণ আছে সবগুলি একই দূরত্বে অবস্থান করতে হবে এবং একই মাপের হতে হবে। নেক্সট, লেখার জন্য শিক্ষার্থীর কিসের প্রয়োজন? খাবারের প্রয়োজন, ঘুমের প্রয়োজন, খেলার প্রয়োজন, না আগ্রহের প্রয়োজন? তো এই প্রশ্নের কারেক্ট আনসার আমি জানি আপনারা খুব অনায়াসে দিতে পারবেন খুব তাড়াতাড়ি। তো বলুন তো ভাই, এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে? কোয়েশ্চেন নাম্বার টেন, লেখার জন্য শিক্ষার্থীদের কিসের প্রয়োজন হবে? লিখতে গেলে শিক্ষার্থীদের কিসের প্রয়োজন? খাবারের তো প্রত্যেকটা ব্যক্তির প্রয়োজন হচ্ছে খাবারের, সে লেখা জানুক চাহে না জানুক, বা লেখার তার ইচ্ছা থাকুক চাহে না থাকুক, সে লিখতে পারুক কি না পারুক, তার খাবারের তো প্রয়োজন রয়েছে। ঘুমের প্রয়োজন, প্রত্যেকটা ব্যক্তির ঘুমের প্রয়োজন রয়েছে, তার সঙ্গে লেখার কোনো প্রয়োজন নাই, লেখার কোনো সম্পর্ক নাই। খেলার কোনো সম্পর্ক নাই, লেখার সঙ্গে খেলার কোনো সম্পর্ক নাই। সুতরাং কারেক্ট আনসার কি হবে? আগ্রহ। লেখার আগ্রহ তার থাকা উচিত। সে যদি বলে যে আমি লিখবো, আমাকে লিখতে হবে, তার যদি লেখার প্রতি ইন্টারেস্ট থাকে, আগ্রহ থাকে, তখনই সে লিখতে পারবে। সুতরাং লিখনের জন্য শিক্ষার্থীর আগ্রহ থাকা একান্ত প্রয়োজন। Option number D is the right answer. Next question number eleven, correct answer কী হবে? আমি ক্লাসের শুরুতে এই প্রশ্নের আনসার আপনাদের বলে দিচ্ছি। শিক্ষার্থীরা কিভাবে সৃজনশীল লেখায় অভ্যস্ত হতে পারে?
সবসময় এটা ওটা লিখলে, চিন্তা ভাবনা করে নির্ভুলভাবে লিখন চর্চা করলে, মাঝে মাঝে এটা ওটা লিখলে, ভাবনা ছাড়াই কোনো কিছু লিখলে। তো সৃজনশীল লেখায় তখন সে অভ্যস্ত হবে। সৃজনশীল মানে কি? ক্রিয়েটিভিটি। হঠাৎ আপনাকে বলা হলো যে আপনি কলম সম্বন্ধে এক পেজ লেখুন, আপনি চিন্তা ভাবনা ছেড়ে কলম, আপনার কিন্তু কোনো প্রিপারেশন নেই যে কলম থেকে আপনি কি লিখবেন, আপনি খুব তাড়াতাড়ি লিখলেন। বা আপনাকে বলা হলো যে আমাদের Sohoj Guru সম্বন্ধে আপনি লিখুন এক পেজ, তখন আপনি কোনো কিছু ভেবে চিনতে না পেরে আপনার যা মনে হচ্ছে আপনি তা লিখে দিলেন, সেগুলো হচ্ছে কি সৃজনশীল লেখা। তো এটা কারেক্ট অ্যান্সার হবে কি ভাবনা ছাড়াই কোনো কিছু লেখা লিখলে সেটা সৃজনশীল লেখা হতে হয়। ঠিক আছে ভাই। তো তারপর দেখুন কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, লিখনের একটি বৈশিষ্ট্য, আমরা কিন্তু তার আগে কিন্তু বলে দিয়েছি লিখনের বৈশিষ্ট্য, পড়তে পারা, সাহিত্য রস অনুধাবন করা, না স্পষ্টতা, না কোনোটি নয়। সাহিত্য রস আমরা কখন অনুধাবন করি? যখন কোনো একটা পাঠ আমরা পড়ি, যখন আমরা কোনো কিছু একটা রিডিং করি, তখন সেখান থেকে আমরা সাহিত্য রস অনুধাবন করি, সেটা রাইটিংয়ের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। পড়তে পারা, লিখতে গেলে তো ভাই যা লিখবো সেটা তো পড়তে হবে নিশ্চয়, কারণ পড়তে পারার মতো লিখতেই হবে। সুতরাং এখানে কারেক্ট আনসার কি স্পষ্টভাবে লিখতে হবে, অর্থাৎ স্পষ্টতা, আমরা যেটা একটু আগে বলেছিলাম স্পষ্টতা, তো স্পষ্টতা is the right answer. Next দেখুন, ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে? ভাষা ব্যবহারের কৌশল যদি আমরা আয়ত্ত করতে চাই তাহলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে? দ্রুত লিখতে পারে, শুদ্ধ লিখতে পারে, দ্রুত পড়তে পারে, না দ্রুত এবং নির্ভুলভাবে লিখতে পারে। তো কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। এবং প্রতিদিন আমাদের এই চ্যানেলে আপনারা ক্লাস পাবেন, আমাদের বাংলা ভাষার প্রত্যেকটি সিলেবাস আমরা এই চ্যানেলে আপনাদের জন্য কমপ্লিট করে দেবো সিটেট পরীক্ষার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। এবং আবার বলছি, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আমি দেওয়া আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখুন, ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে, কোয়েশ্চেন নম্বর থার্টিন, এটা কারেক্ট আনসার হবে। ভাষা ব্যবহারের কৌশল যদি তার আয়ত্ত হয় তাহলে শিক্ষার্থীরা দ্রুত এবং নির্ভুলভাবে লিখতে পারবে। কার চিহ্নগুলি কোথায় বসে? কার মানে কি আকার, ইকার, রস্বইকার যাকে বলি, বা আমরা বলতে পারি দীর্ঘইকার বা রস্বকার। এখানে দেখুন ডান পাশে বাম পাশে, ডান ও বাম পাশে, ডান বাম উপরে ও নিচে। এখানে দেখুন আকার, আকার সেটা কোথায় বসেছে? আমাদের ডান পাশে বসেছে। রস্বইকার সেটা কি বাম পাশে বসেছে, মানে আগে বসেছে। দীর্ঘইকার সেটা পিছনে বসবে। আবার রস্বকার দীর্ঘকার সেটা কোথায় বসবে? আমাদের নিচে বসবে। আর যদি আমরা র্যাফ জাতীয় কিছু ব্যবহার করি তখন সেটা কি আমাদের উপরে বসবে। সুতরাং ডান বাম উপর এবং নিচ এই সবগুলি হবে কারেক্ট আনসার।
ভাষার কথ্য রূপ কি? যে ভাষা সবসময় ব্যবহার করে, যে ভাষা মাঝে মাঝে ব্যবহার করে, যে ভাষা বলতে কষ্ট হয়, যে ভাষা তার কাছে সবচেয়ে স্বাভাবিক এবং ভাবের আদান প্রদানের উপযোগী। এখানে কোয়েশ্চেন নাম্বার ফিফটিন অনেক easy question, question number fifteen correct answer কী হবে? খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন তো কারেক্ট আনসার কী হতে পারে, কী হবে ভাই খুব তাড়াতাড়ি বলুন। যে ভাষা সবসময় ব্যবহার করে আর যে ভাষা বলতে কষ্ট হয়, যে ভাষা মাঝে মাঝে ব্যবহার করে সেটা তো হবে না, ভাষা বলতে কষ্ট হবে না, এই দুটোর মধ্যে কনফিউশন। তো এখানে দেখুন যে ভাষা মানে ভাবের আদান প্রদান, আমরা ভাবের আদান প্রদান করার জন্য যে ভাষাটা উপযোগী এবং যে ভাষাটা তার কাছে স্বাভাবিক সেটাই তার ক্ষেত্রে কি হবে, কথ্য ভাষা হবে। ঠিক আছে, option number D is the right answer. আরোহী পদ্ধতিটি মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি, কারণ কি? আরোহী পদ্ধতি যেটা কি সেটা মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি, তার কারণ কি? এটি অজানা থেকে জানা যায়, বিমূর্ত থেকে মূর্তর দিকে যায়, এটি জানা থেকে অজানায় যায়, আবার বিশেষ থেকে সাধারণের দিকে যায়। অর্থাৎ আরোহী পদ্ধতির বৈশিষ্ট্য আমাদের জানতে হবে, অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে। এখানে দেখুন এ, বি এবং ডি এই তিনোটা হচ্ছে কি অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য, এই তিনোটা কি অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য, এবং জানা থেকে অজানা এটা কি আমাদের আরোহী পদ্ধতির বৈশিষ্ট্য। আরোহী আরোহী জানা থেকে জানা থেকে অজানায় যায়, আবার মূর্তর থেকে বিমূর্ত দিকে যায়, সাধারণ থেকে বিশেষের দিকে যায় আরোহী। আর অবরোহীটা ঠিক তার বিপরীত, অজানা থেকে জানায় যাবে, বিমূর্ত থেকে মূর্ত যাবে, বিশেষ থেকে সাধারণে যাবে। তো আরোহী পদ্ধতির একটাই বৈশিষ্ট্য আমরা এখানে পেলাম কি, সেটা জানার থেকে অজানা যাবে। প্রথমে আমরা জানা জিনিসগুলো জানবো, জানা জিনিসগুলো থেকে বুঝাবো শিশুদের, জানা থেকে অজানায় আমরা যাব। ঠিক আছে ভাই, যেমন শিশুটা যে জিনিসটা জানে ওইটা থেকে আমরা শুরু করব এবং যেটা জানে না ওইখানে গিয়ে আমরা তাকে ওই জিনিসটা থেকে বুঝিয়ে দেবো। ঠিক আছে ভাই। ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের প্রধান উপযোগিতা কি? কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন। ক্লাসে বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি ক্লাসটা শেষ করব। ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের প্রধান উপযোগিতা কি? উদাহরণ সহ সূত্রগুলি অনুধাবন ও প্রয়োগ করা, পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে ব্যাকরণ শিক্ষা করা, সূত্রগুলি মুখস্থ করা, ব্যাকরণের ব্যবহারিক প্রয়োগ শিক্ষা করা। তো কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিনে কারেক্ট আনসার কী হবে? উদাহরণ সহ সূত্রগুলি যদি অনুধাবন করতে পারে এবং তা প্রয়োগ করতে পারে সেটা তার ব্যাকরণের প্রধান উপযোগিতা হবে। আর মুখস্থ করা যখনই পাবেন তখন সেটা কেটে দেবেন, কারণ পেডাগজিতে মুখস্থ করা নেগেটিভ। আর পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে ব্যাকরণ শিক্ষা সেটা হচ্ছে না, আর ব্যবহারিক প্রয়োগ শিক্ষা সেটা হবে না। কারেক্ট আনসার কি? উদাহরণ সহ সূত্রগুলি অনুধাবন করতে হবে এবং তা প্রয়োগ করতে হবে।
ব্যাকরণ শিক্ষার ফলে ছাত্ররা সঠিকভাবে কি করতে পারে? ব্যাকরণ শিক্ষা যদি ভালোভাবে হয় তখন ছাত্ররা সঠিকভাবে কি করতে পারবে? ব্যাকরণের জটিল নিয়মগুলি বুঝতে পারে, সঠিক বানান লিখতে পারবে, উপযুক্তভাবে ভাষা ব্যবহার করতে পারবে, উপরের সবগুলোই আয়ত্ত করতে পারবে। তো এখানে দেখুন question number eighteen correct answer কী হবে, কমেন্ট করুন তাড়াতাড়ি। কোয়েশ্চেন নাম্বার এইটিন, এটা দেখুন ব্যাকরণ শিক্ষা যদি সে ভালোভাবে করতে পারে তখন সে কী করতে পারবে? জটিল নিয়মগুলো বুঝতে পারবে, সঠিক বানানও লিখতে পারবে, কারণ বানানের সঙ্গে কিন্তু ব্যাকরণের সম্পর্ক রয়েছে, উপযুক্তভাবে ভাষা ব্যবহারও করতে পারবে। সুতরাং এখানে উপরের সবগুলি আয়ত্ত হবে, এটা হবে কারেক্ট আনসার। বিশ্লেষণ পদ্ধতি, বিশ্লেষণ পদ্ধতি মানে কি? সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ, সূত্রগুলিকে মুখস্থ করানো, উদাহরণগুলিকে মুখস্থ করানো, সূত্র এবং উদাহরণগুলিকে মুখস্থ করানো। তো কারেক্ট আনসার কি হবে? বিশ্লেষণ পদ্ধতি। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, নাইনটিনের এবিসিডি কোনটা কারেক্ট আনসার হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো। এখানে দেখুন একটু আগে আমি একটা কথা বলেছিলাম যে প্যাডাগজিতে যখনই মুখস্থ করা পাবেন সেটা কিন্তু কেটে দেবেন। তো দেখুন মুখস্থ করা রয়েছে, মুখস্থ করা রয়েছে, আবার এখানে দেখুন মুখস্থ করা, তিনটা মুখস্থ আমরা কেটে দিলাম। আলটিমেটলি আমাদের কারেক্ট আনসার কি? অপশন নাম্বার এ, সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করতে হবে, তাই না? আবার দেখুন এখানে বিশ্লেষণ পদ্ধতির মধ্যে কিন্তু লুকিয়ে আছে যে আমাদের কি করতে হবে, বারবার বিশ্লেষণ করে তাকে বোঝাতে হবে। সুতরাং বিশ্লেষণ পদ্ধতিতে বিশ্লেষণ করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং অপশন নাম্বার এ সব দিক দিয়ে কারেক্ট আনসার। তারপর দেখুন আজকের ক্লাসের একদম সর্বশেষ প্রশ্ন আমরা যেটা আলোচনা করব, তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করুন তো ভাই। অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য কি? আমরা একটু আগে আপনাদের বলে দিয়েছিলাম আরোহী এবং অবরোহী। ভাষাই ব্যাকরণকে অনুসরণ করবে, ব্যাকরণ ভাষাকে অনুসরণ করে, শিশু কিশোরের পক্ষে উপযোগী, ব্যাকরণ পাঠকে আকর্ষণীয় করে। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার কি? অবরোহী পদ্ধতির বৈশিষ্ট্য এবিসিডি কোনটা কারেক্ট হবে তাড়াতাড়ি কমেন্ট করুন। এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কি? ভাষাই ব্যাকরণকে অনুসরণ করে, ঠিক আছে। তো ভাষাই ব্যাকরণকে অনুসরণ করে, এটা হবে আমাদের কারেক্ট আনসার। তো এই ছিল আজকের ক্লাসের টোটাল বিশটি প্রশ্ন। আপনাদের এই বিশটি প্রশ্ন থেকে আপনাদের কার কয়টি কারেক্ট হলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ক্লাসটি দেখতে পারে এবং আপনারা আপকামিং পরীক্ষায় একটা ভালো নম্বর নিয়ে আসতে পারেন। এই প্রত্যাশা রাখি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে খুব শিগগিরই আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।